আপনি আপনার মোবাইল ফোনের মধ্যে যে সিম কার্ডটি লাগিয়ে রেখেছেন সেটা যদি জিও, vi বা এয়ারটেল হয়ে থাকে, আর আপনি আপনার জিও, vi বা এয়ারটেল সিম কার্ডটিকে আপনি BSNL এর মধ্যে ট্রান্সফার করতে চাইছেন, মানে পোর্ট করতে চাইছেন, তো সেটা আপনি কীভাবে করবেন সেটি আপনাকে এই ভিডিওটির মাধ্যম দিয়ে জানাবো।
আর যারা জানেন না পোর্ট মানে কি, তাদের দিকে একটু বলে দিই। পোর্ট মানে হচ্ছে আপনার মোবাইল নাম্বারটি একই থাকবে। আপনি যদি এই মুহূর্তে আপনার মোবাইল নাম্বারটি এয়ারটেলের মাধ্যমে ব্যবহার করছেন, তো আপনি পোর্ট করলে আপনার সেই মোবাইল নাম্বারটি একই থাকবে। আপনি পোর্ট করে সেটাকে আপনি BSNL, Jio বা vi যে কোনো কোম্পানির মধ্যে ট্রান্সফার করতে পারবেন। তো এবারে জেনে নেওয়া যাক কীভাবে আপনি পোর্টটি করতে পারবেন। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনাকে আপনার মোবাইলের মধ্যে আপনার যে মেসেজ বক্স রয়েছে সেটাকে আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাকে একটি নতুন মেসেজ ক্রিয়েট করে দিতে হবে। করে নেওয়ার পর 1900 মানে 1900 টাইপ করে দিতে হবে। এই নাম্বারটির মধ্যে আপনাকে একটি মেসেজ পাঠাতে হবে। সেই মেসেজটি হচ্ছে আপনাকে ক্যাপিটালে PORT এটা টাইপ করে দিতে হবে। টাইপ করে নেওয়ার পর একটি পেজ দিয়ে আপনার যে mobile number, সেই মোবাইল নাম্বারটিকে 10 ডিজিটের যে mobile number, সেই মোবাইল নাম্বারটিকে আপনাকে টাইপ করে নিতে হবে। টাইপ করে নেওয়ার পর আপনি যেই সিম কার্ডটিকে পোর্ট করতে চাইছেন সেই সিম কার্ড থেকে আপনাকে এই মেসেজটিকে সেন্ড করে দিতে হবে। অবশ্যই আপনাকে এই মেসেজটি পাঠানোর জন্য আপনার মোবাইল নাম্বারটির মধ্যে যে কোনো একটি আনলিমিটেড প্যাক যদি আপনার রিচার্জ করা থাকে, তো সেই ক্ষেত্রে আপনি খুব সহজেই এই মেসেজটি পাঠিয়ে নিতে পারবেন। যেই এই মেসেজটি পাঠাবেন তো 1 থেকে 2 মিনিটের মধ্যেই আপনার কাছে একটি রিটার্ন মেসেজ চলে আসবে 1901 number থেকে। আপনি এই মেসেজটি যখনই ওপেন করবেন তো এই মেসেজটির মধ্যে আপনার যে পোর্ট number বা আপনার যে 8 সংখ্যার UPC number সেটা আপনার কাছে চলে আসবে এবং যেই UPC নাম্বারটির ভ্যালিডিটি থাকবে 4 দিন। 4 দিনের মধ্যে আপনাকে যেটা করতে হবে, আপনাকে আপনার নিজের অরিজিনাল আধার কার্ড এবং আপনার এই মেসেজটি নিয়ে আপনাকে আপনার নজদিকি আপনি যে কোম্পানির মধ্যে ট্রান্সফার করতে চাইছেন সেই কোম্পানির যে রিটেলার রয়েছে সেখানে আপনি যাবেন। সেখানে গিয়ে আপনি বলবেন এবং এই মেসেজটি তার দিকে দেখালে বাকি কাজটা তারা আপনার করে দেবে এবং সেখানে সমস্ত কাজ সম্পূর্ণ হওয়ার পর 3 থেকে 4 দিনের মধ্যে আপনার যে কারেন্ট সিম কার্ডটি রয়েছে সেটা অফ হয়ে যাবে। সেটা অফ হওয়ার পর আপনাকে যে পোর্ট করা সিম কার্ডটি দেবে সেটাকে আপনি লাগিয়ে নিলেই আপনার নতুন সিমটি চালু হয়ে যাবে। তো এইভাবে আপনি খুব সহজেই বাড়িতে বসে আপনি কয়েক সেকেন্ডের মধ্যে আপনি খুব সহজেই আপনার যে পোর্ট number সেটাকে আপনি বার করে খুব সহজেই আপনি পোর্ট করে দিতে পারবেন। এছাড়াও আপনার মনের মধ্যে কোনো কোনো কোশ্চেন থেকে থাকলে তো আপনি নিচে কমেন্টে কমেন্ট বলবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের রিপ্লাই খুব শীঘ্রই দেওয়ার।